চার্চ তার বইগুলো নিষিদ্ধ করেছিল, তারপর গোপনে সেগুলো পড়েছে তিনশো বছর ধরে। পরিচয় করিয়ে দিই ইবনে রুশদের সাথে, পশ্চিমে যিনি পরিচিত অ্যাভেরোয়েস নামে, একজন বিচারক, চিকিৎসক এবং দার্শনিক যিনি বাস করতেন দ্বাদশ শতাব্দীর স্পেনে। তাকে বলা হয় পশ্চিম ইউরোপে ধর্মনিরপেক্ষ চিন্তার জনক। ইবন রুশদ আবেগের সাথে সমর্থন করেছিলেন অ্যারিস্টটলের ধারণাগুলো। তার প্রায় সমস্ত টিকে থাকা রচনার উপর ভাষ্য লিখেছেন। এই ভাষ্যগুলো হয়ে উঠেছিল মানদণ্ড পাঠ্য সমগ্র ইউরোপে অ্যারিস্টটল বোঝার জন্য। রাজকীয় চিকিৎসক হিসেবে তিনি লিখেছিলেন the General Principles of Medicine, একটি পাঠ্যপুস্তক যা ব্যবহৃত হয়েছে ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ে তিনশো বছরেরও বেশি সময় ধরে। তিনি যুগান্তকারী অবদান রেখেছেন ইসলামী শাস্ত্রীবিদ্যায় এবং আইনতত্ত্বেও। কিন্তু তার দার্শনিক রচনাগুলো সবকিছু বদলে দিয়েছিল। যুক্তি এবং বুদ্ধিবুচ্ছের উপর তার জোর গভীরভাবে প্রভাবিত করেছিল ইউরোপের রেনেসা ও আলোকিত যুগকে। তিনি প্রথম স্পষ্টভাবে শ্রেণীবদ্ধ করেছিলেন ধর্মীয় বিজ্ঞানকে অধর্মীয় ক্ষেত্রগুলোর পাশাপাশি, যেমন যুক্তিলজ্জা, গণিত এবং জ্যোতির্বিজ্ঞান। ইবনে রুশদের সবচেয়ে বিপ্লবী ধারণা কী ছিল? যে বিশ্বাস এবং দর্শন পরস্পর বিরোধী নয়, তারা একে অপরকে পরিপূরক হতে পারে। এই যুগান্তকারী ধারণা খুলে দিয়েছিল যুক্তিবাদী চিন্তার পথ ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ উভয় ক্ষেত্রেই। তার ধারণাগুলো এতটাই শক্তিশালী ছিল যে thomas aquinas, সর্বশ্রেষ্ঠ ক্রিশ্চিয়ান ধর্মতাত্ত্বিক, তার সম্পূর্ণ দর্শন গড়ে তুলেছিলেন ইবনে রুশদের কাঠামোর উপর। ইবনে রুশদের মতো মুসলিম পণ্ডিতদের কাজ প্রমাণ করে যে ইসলামের স্বর্ণযুগ ছিল বিপুল বৌদ্ধিক বিকাশ এবং প্রাণবন্ত মুক্ত চিন্তার সময়। যখনই আপনি কাউকে বলতে শোনেন যে বিজ্ঞান ও ধর্ম একসাথে থাকতে পারে, সেটা ইবনে রুশদের ঐতিহ্য যা শতাব্দী পেরিয়ে কথা বলছে। যদি এই গল্প আপনাকে অবাক করে, তাহলে সাবস্ক্রাইব করুন বিশ্ব পরিবর্তনকারী মুসলিম পণ্ডিতদের আরও ভুলে যাওয়া গল্পের জন্য। নিচে কমেন্ট করুন পরবর্তী কোন ইসলামিক ফিলোসোফার নিয়ে ভিডিও চান।